এই ঘুমাই গেছেন?
হুম।
ওঠেন না,
আরে এখানে ঘুমিয়ে যাও, আমার ঘুম পাইছে, আমি ঘুমাবো।
আজকে না ঘুমালে কি হচ্ছেই না আপনার?
হুম।
ঘুমান না। সরি, ভুল হয়েছে আমার, কাটেন।
হুম।
কি দিকে যে ভাই ভাবি বিয়ে দিল, আজকে এই রাতটা কখনোই আর আমি আর ফিরে পাবো না। চুড়িও খুলে না, কি যে চুড়ি দিছে, এগুলো পরে তো আমি কখনোই ঘুমাইতে পারবো না। এটুকু পরে আইছি তাই কত দেখ না কিভাবে ঘুমাইতেছে। উফ, রেখে দিই
কাট কি হলো?
এগুলো, খুলি।
কন্টিনিউ থাকো।
ওকে খুলছি।
হুম, যাও। আচ্ছা।
এই এই হ্যাঁ, এই সকাল হয়ে গেছে। আমার বাসর রাত
বাসরাত?
আজকে না, আমার বাসর রাত।
হ বাসরাত, সকাল হয়ে গেছে, এখন বাসরাত না?
হ্যাঁ, কয় কি, আমি বাসর রাত করি নাই তো।
কেন ঘুমান? ঘুমালেই তো বাসরাত হয়ে যাবে।
আমি বিয়ে করছি বাসর ঘর করার জন্য। আমি যদি বাসর ঘর যদি নাই করতে পারি তাহলে এটা কি বিয়ে কয়? এটার বিয়ে কয় না, এই বিয়ে হইতো না, এই বিয়ে আমি মানি না। আমি বিয়ে বিয়ে আবার করবো নতুন করে।
আরে কি বলতেছেন, বিয়ে করেন না মানে?
না না না, আমি বাসর করি নাই, আমার বাসর ঘর লাগবো, আমার বাসর ঘর লাগবো, আমি বাসর করবো।
আরে আপনি তো বলছেন যে আজকে রাতে বাসর না করলে কি হইব, প্রতি বছরে তো বাসর আসবই, তাহলে এখন না করি আর সামনে বছরে করবো।
আমি কত কইছি, কখন কইছি?
রাতে আপনি এই কথা বলে ঘুমাই গেছিলেন।
না না, আমি কি কইছি না কইছি ঘুমের দম আমি জানি না। আমার বাসর ঘর লাগবো, নাহলে আমার এই বাসর ঘর ফিরে আনতে হইব আবার। হয়তো বাসর ঘর ফিরে এনে দিবা, আর নাহলে আমি নতুন করে বিয়ে করবো। আমি বাসর ঘর লাগবো, আমার বাসর ঘরে ঠেলে আমি বিয়ে করছি।
আরে নতুন করে বিয়ে করবেন, বাসর করে ফিরে আনবো কেন?
এই তুমি তোমার বাপের বাড়ি যাও, হ্যাঁ, তোমার নতুন করে আবার বিয়ে করে লই আমি, আর নাহলে আমি অন্য মেয়ের বিয়ে করবো। হ্যাঁ হ্যাঁ, আমি আমি এটাই করছি, আমি অন্য মেয়ের বিয়ে করবো।
অন্য মেয়ের বিয়ে করবেন আপনি? কি বলতেছেন, আপনার মাথা ঠিক আছে?
আমার বাসর ঘর লাগবো, আমার বাসর ঘর, আমি বাসর ঘর।
কি রে বাবা,
ভাই কই ভাই, আমার বাসর ঘর। আরে দূর তো তুমি, আমার বাসর ঘর।
বুঝলাম না কিছু। সে বললো যে প্রতি বছর বছর বাসর রাত আইবো, সে ঘুমিয়ে গেল, এখন আবার বাসর রাত ফিরে যায়। আমার কপালটা মনে হয় পড়লো আজকে। ভাই আমার কার লগে বিয়ে দিল। আমি বাসর রাত আমি কেমনে ফিরে এনে দিব? আবার কয় অন্য মেয়েরে বিয়ে করব। আমার কপালটা শেষ। দুই দিনে সংসার করতে পারলাম না।